মেদিনীপুর শহরের 21 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুলের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ জানালো বিজেপির যুব মোর্চা সহ ১২টি হিন্দু সংগঠন। অভিযোগ, পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গিদের আক্রমণ, ২৮ জনের মধ্যে ২৭ জন হিন্দু মৃত্যু নিয়ে মেদিনীপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুল যে দেশ বিরোধী মন্তব্য করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজ মেদিনীপুর কোতোয়ালি থানায় ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, রামনবমী সমারোহ সমিতি, হিন্দু যুব বাহিনী, বাঙালি হিন্দু রক্ষা সমিতি সহ হিন্দু সংগঠনের পক্ষ থেকে কাউন্সিলর মোহাম্মদ সাইফুলের বিরুদ্ধে কোতোয়ালি থানায় এফআইআর করা হলো এবং অবিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জানানো হলো। দেশবিরোধী মন্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এবং তাতে লেখে, কাশ্মীরে যে জঙ্গি হামলা, যত খবর মিডিয়া তুলে ধরছে তার ৯০% মিথ্যে ও গুজব। আর তার এই মন্তব্যে ভারতীয় জনতা পার্টি তার বিরুদ্ধে সন্ধ্যায় কোতোয়ালি থানায় এফআইআর করা হয়। তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এছাড়া মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধানকে পৌরসভা থেকে বহিষ্কার করতে হবে বলে দাবি জানায় সংগঠনের পক্ষ থেকে। মোহাম্মদ সাইফুল বর্তমানে ঘুরতে গিয়েছেন কাশ্মীরে, সেখান থেকে তার ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন।
আজকে থানায় এসেছি। আপনারা জানেন যে গত পরশুদিন ভারতবর্ষের সন্ত্রাসবাদী হামলার অন্যতম কলঙ্কিত দিন, কাশ্মীরের পহেলগাঁয়ে পাকিস্তানি জঙ্গি সংগঠনের সরাসরি আক্রমণে ২৮ জন ভারতীয় প্রাণ হারিয়েছেন এবং ২৮ জনের মধ্যে ২৭ জনই হিন্দু। এই কারণে হিন্দুটা মেনশন করছি, কারণ এই প্রথম জঙ্গিরা ধর্ম পরিচয় জানতে চাইল, তাদেরকে দিয়ে ইসলামের বিভিন্ন ধরনের বক্তব্য রাখানোর চেষ্টা করা হয়েছে, এমনকি মানবতা লঙ্ঘন করার মতো ঘটনাও ঘটানো হয়েছে, যেটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে আমাদের দ্বিধা হচ্ছে। ঠিক আছে, হিন্দু কনফার্ম হওয়ার পর তাদেরকে গুলি করে মারা হয়েছে। তার বিরুদ্ধে সারা বিশ্ব প্রতিবাদ জানাচ্ছে। আপনারা জানেন কাশ্মীরে এর বিরুদ্ধে বন্ধ পালিত হচ্ছে, গতকালও হয়েছে, আজও হচ্ছে এবং মিছিল হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যে কথাটা বারবার বলি, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পশ্চিমবঙ্গ মৌলবাদী এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক শ্রেণীর মুসলিম দেশ বিরোধী মানুষের আখড়া হয়ে উঠেছে। এটার জন্য দায়ী একমাত্র মমতা ব্যানার্জি। আজকে সকালবেলা আমরা দেখলাম মেদিনীপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কংগ্রেসের কাউন্সিলর মোহাম্মদ সাইফুল, তিনি একটি মন্তব্য করেছেন, যে মন্তব্য আপনারা যারা মিডিয়ার লোকেরা আমার সামনে বুম ধরে দাঁড়িয়ে আছেন, সরাসরি আপনাদেরকে কাঠগড়ায় তুলেছে যে পেহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে ৯০% মিথ্যে, মাত্র ১০% সত্যি। আমি আজ সকালবেলায় জেলা কংগ্রেসের সভাপতি সমীর রায়কে ফোন লাগিয়েছিলাম। আমি তার কাছে পরিষ্কার জানতে চেয়েছি আপনার দল স্ট্যান্ড ক্লিয়ার করুক, কারণ আপনাদের সর্বভারতীয় নেতৃত্ব মন্তব্য করেছে যে এই মুহূর্তে রাজনীতি করা উচিত নয়। কিন্তু জেলা কংগ্রেসের এক নেতা এবং মেদিনীপুর পৌরসভায় কংগ্রেসের একমাত্র কাউন্সিলর মোহাম্মদ সাইফুল মন্তব্য করেছে যে এটা সম্পূর্ণ মিথ্যে, মাত্র 10% সত্যি। আমরা জেলা কংগ্রেসের কাছে বিবৃতি দাবি করছি যে মোহাম্মদ সাইফুলের সাথে জেলা কংগ্রেস নেতৃত্ব সহমত কিনা, না হলে মোহাম্মদ সাইফুলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ জেলা কংগ্রেসকে করতে হবে। এর পাশাপাশি যেহেতু মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর, তাই মেদিনীপুর পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান সৌমেন খানকে আমি দাবি জানাবো যে আপনার চেয়ারম্যানের অধীনেই 25 জন কাউন্সিলর, আপনাকে অবিলম্বে সাইফুলকে ডেকে এই ধরনের দেশ বিরোধী মন্তব্যের জবাবদিহি করতে হবে। সাইফুলের এই দেশ বিরোধী মন্তব্যের প্রতিবাদে আজকে বিজেপি সহ আমাদের প্রায় 12টি হিন্দু সংগঠন, যার মধ্যে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি, হিন্দু যুব বাহিনী সহ টোটাল 12টি সংগঠন আজ আমরা আইসি কোতোয়ালির কাছে ডেপুটেশন দিলাম এই দাবিতে যে অবিলম্বে সাইফুলকে গ্রেপ্তার করতে হবে। তার পাশাপাশি আমি মোহাম্মদ সাইফুলের বিরুদ্ধে এই প্রশ্ন রাখতে চাই তার সম্পর্কে, যে কথা আপনি ফেসবুকে লিখেছেন, পশ্চিমবঙ্গে 3 জন মারা গেছে হিন্দু, আপনার মেরুদণ্ডের যদি জোর থাকে, আপনি যদি প্রকৃত মুসলমানের সন্তান হয়ে থাকেন, তাহলে সেই তিনটে পরিবারের সামনে দাঁড়িয়ে বলুন, কাশ্মীরের পেহেলগাঁয়ে যেটা ঘটেছে তার 90% মিথ্যে, 10% সত্য। যদি আপনি মুসলিমের বাচ্চা হয়ে থাকেন, সঠিকভাবে যদি আপনি সত্যি ধর্ম পালন করেন, তাহলে এই সত্য এই তিনটি পরিবারের সামনে গিয়ে স্বীকার করুন। আর যদি আমরা একটা আলটিমেটাম আমরা আইসি কোতোয়ালিকে দিয়ে যাচ্ছি, 48 ঘন্টার মধ্যে যদি সাইফুলের বিষয়ে কোনো পদক্ষেপ এরা করে, যেটা শুনতে পাচ্ছি ও নাকি আউট অফ স্টেশন আছে, জানি না কোথায় আছে। দেশ যখন একটা বিশাল ক্রাইসিসের মধ্যে এগোচ্ছে, তখন এই ধরনের দেশ বিরোধী মন্তব্যের জন্য সাইফুলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর গ্রেপ্তার যদি না করে, তার পরবর্তী পদক্ষেপ যেটা হবে তার দায় কংগ্রেসকে এবং পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও আইসি কোতোয়ালিকে নিতে হবে। জেলা বিজেপির মুখপাত্র হিসেবে এই কথা আজ আমি বলে যাচ্ছি। অরূপ দাস, মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র।
বলছি যে সুপরিকল্পিতভাবে হিন্দু হত্যা কাশ্মীরে করা হয়েছে। কোনো জঙ্গি নয়, কোনো রাজনৈতিক বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস কিছু নয়। পরিষ্কার করে বলছি যে পুরোপুরিভাবে কোনো পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি কথা বলবো না। পরিষ্কার করে বলছি যে বিশ্বের জুড়ে যে বড় এজেন্ডা মুসলমানদের আছে, সেই মুসলমানরা, মুসলমান জঙ্গিরা হিন্দুদেরকে হত্যা করেছে। এই ঘটনা সারা ভারতবর্ষের বুকে শুধু নয়, সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু হিন্দুরা কেঁপে যায়নি, আপনারা নিশ্চিত থাকুন। হিন্দুর 140 কোটি হিন্দু ভারতবর্ষে থাকে, জনসংখ্যা আমাদের আছে, তার 80% হিন্দু, তারা ভয় কেঁপে যায়নি, তারা মর্দের বাচ্চা আছে, তারা একবারে সামনের সারিতে দাঁড়িয়ে আছে।
আমরা দেখলাম মেদিনীপুর শহরে একজন মুসলমান councillor, I repeat my words, একজন মুসলমান কাউন্সিলর এখানে আজকে সে কাশ্মীরে আছে, সে দাবি করছে সে কাশ্মীরে আছে। সে এখানে আজকে তার ফেসবুক প্রোফাইলে বলেছে যে 90% নাকি ভুল তথ্য দিচ্ছে মিডিয়া। আমি আপনাদেরকে পরিষ্কার বলছি, পাকিস্তান এবং বাংলাদেশ এবং বিভিন্ন মুসলমান দেশ এখানে সারা ভারতবর্ষে বিভিন্ন এজেন্ট রেখেছে। আমি প্রশ্ন করছি মোহাম্মদ সাইফুলকে যে এই সময় কাশ্মীর কি করতে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ও একজন মুসলমান এই জঙ্গিদের এজেন্ট হিসাবে মেদিনীপুর শহরে আছে। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এরকম অনেক এজেন্ট ঘুরে বেড়াচ্ছে ইন্টারন্যাশনালি, বিভিন্ন এজেন্ট, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীও আছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন মন্ত্রী ওরা এজেন্ট হিসেবে কাজ করছে। এখানে বলতে বাধ্য হচ্ছে কথাগুলো। আমরা দেখতে পাচ্ছি এখানে আনন্দে নাচছে মুখ্যমন্ত্রী, এখানে নাচছে তৃণমূল কংগ্রেস। তার কারণ তারা ভাবছে কাশ্মীরে যে হিন্দু হত্যা হয়েছে, মুর্শিদাবাদে হিন্দু হত্যাকে ধামা চাপা দেওয়া যাবে। ভুল ভাবনায় আছে। পশ্চিম বাংলার হিন্দুরা জেগেছে, পরিষ্কার জেনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি জেনে রাখুন, পশ্চিম বাংলার হিন্দুরা কিন্তু জেগে আছে। আর আমি এখানকার পুলিশ প্রশাসনকে বলছি, এখানকার এসপি কে বলছি, নপুংসক এসপি। তার কারণ গত 20 দিনের ঘটনা দেখুন, রামনবমীর আগের সময় থেকে একটা হিন্দুরা একদম ভুলবশত একটা পোস্ট করে দিয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সমর্থন করেছিলাম সেই গ্রেপ্তারকে। তারপর দেখলাম মুসলমানরা এখানে সে দাঙ্গা করছে এই মেদিনীপুর শহরের বুকে। আর তার দুদিন পরে দেখলাম একজন মুসলমান ওপেনলি বলছে, চ্যালেঞ্জ দিচ্ছে যে হিন্দুদেরকে 2 মিনিটের মধ্যে খতম করবে। এখানকার নপুংসক এসপি, এই জেলার এসপি নপুংসক, সে এখন অব্দি তাকে গ্রেপ্তার করার মতো তার ক্ষমতা নেই। আর আমাদের হিন্দু ছেলেদেরকে যারা বিভিন্ন জায়গায় মন্তব্য করছে তাদেরকে রাতের পর রাত এই থানায় বসে রাখা হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা কথা পরিষ্কার বলছি, এসপি কে বলছি, এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, কমিউনিস্ট পার্টি পশ্চিম বাংলায় এখানে মাওবাদী সৃষ্টি করেছিল, বাধ্য করেছিল মাওবাদী। আমরা সমর্থন করি না, ভারতীয় জনতা পার্টি বা কোনো হিন্দু সংগঠন সমর্থন করে না। কিন্তু পরিষ্কার করে বলছি, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, বাধ্য করবেন না। পশ্চিম বাংলায় হিন্দুরা পিছিয়ে পিছিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাধ্য করবেন না হাতে অস্ত্র তুলতে, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাই বলছি, ভালো করে বলছি, আপনারা শুধরে যান। আর ইমিডিয়েটলি যখনই এই আমাদের মোহাম্মদ সাইফুল যখনই মেদিনীপুরে আসবে তাকে গ্রেপ্তার করতে হবে। এর শেষ কিন্তু আমরা দেখে ছাড়বো, কারণ এ লড়াই রাজনৈতিক লড়াই নয়, এটা ধর্মের লড়াই আছে। আর ধর্মের লড়াইয়ের জন্য আমরা প্রাণপাত করতে প্রস্তুত আছি, পরিষ্কার করে জেনে রাখুন।
আমি এখানকার চেয়ারম্যানকে বলবো, একজন নপুংসক চেয়ারম্যান আছে, তার কোনো কাজ নেই, তাকে এই কাজটা করার জন্য অনুরোধ করছি। আমি যেন হিন্দুর মানুষ হয়ে অনুরোধ করছি, আপনি মেদিনীপুর শহরের প্রথম নাগরিক হিসাবে আপনাকে আমি অনুরোধ করছি, আসা মাত্র এখানে কেন এখান থেকে ওনাকে বহিষ্কার করা হয় এই মিউনিসিপ্যালিটি থেকে, এই দাবি আমরা জানাচ্ছি। আর আমরা অপেক্ষা করছি, আমরা অপেক্ষা করছি মোহাম্মদ সৈফুল পুলিশ কি করবে আমরা জানি না। আমরা মেদিনীপুর নগরের হিন্দুরা অপেক্ষা করছি কখন মোহাম্মদ সৈফুল মেদিনীপুর শহরে আসে, তার অপেক্ষা আমরা করছি, আমরা অপেক্ষায় আছি।